হয়তো ভালোভাবে দেখতে পারবেন না, বাট পুরা ফেওয়া লেক, ফেওয়া লেকের পিছনের যে পাহাড়গুলো আছে, দেন পুরা শহরটা দেখা যাইতেছে। দেখেন নেপালি বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা স্কুল থেকে আসছে, ওদের স্কুল ড্রেসটা খুবই সুন্দর, লাইক ওই যে জগিং করে না, এ কিন্তু দেখা যাইতেছে অন্নপূর্ণা। অন্নপূর্ণা সহ আমরা যেই কয়টা পাহাড় পার করে গেছি সবই কিন্তু দেখা যাইতেছে। এই জায়গার গ্রামগুলো এই জন্য আমার ভালো লাগে, গ্রামের সামনে প্রত্যেকটা বাড়ির সামনে এর উপরটা খুবই সুন্দর করে বানানো। লাইক এই যে এই হোটেলে একটা ভিউ পয়েন্ট আছে, দেন এই জায়গায় আর একটা হোটেল আছে নিচে, উপরে একটা ভিউ পয়েন্ট। ব্যস্ত হয়ে যায়, দেন আস্তে আস্তে এটা একেবারে নিলিবিলি হয়ে যায়। এই সারাংকোটের মেন কাজটাই হলো সকালে। হ্যালো ভাইয়া, आपका नाम क्या है?
मेरा नाम विकास कोइराला।
विकास, विकास क्या?
कोइराला।
কৈরালা। আচ্ছা, নেপালের মানুষদের নাম এরকমই হয়। আর এইরকম একটা প্লেসে বইসা এরকম একটা নাস্তা সকালে করা। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি পোখারার ফেওয়া লেকের পাশ থেকে। আমি গতকালকে পোখারা চলে আসছিলাম, কালকে এসে একটা হোটেলে ছিলাম, এইমাত্র হোটেল টোটেল চেক আউট দিলাম। এখন আমি যাবো ওই উপরে। মূলত পোখারায় যারা আসে তারা ওই উপরে যায় জাস্ট রিল্যাক্স করার জন্য। এত বড় একটা ট্যুর শেষ করছি, উপরে যাই একটু রিল্যাক্স করি, ভালো একটা ভিউ উপভোগ করি। আর ওই উপরে যাবো কিন্তু আমরা Cable Car দিয়া, যদিও গাড়ি দিয়ে ওই জায়গায় গেলে ভাড়া একটু কম লাগতো, বাট Cable Car দিয়ে যাবো, because কেবল কারটাও চড়া হয়ে গেল, Cable Car উপরে থেকে ভিউটাও নেওয়া হয়ে গেল। আমি যতটুকু শুনলাম Cable Car স্টেশন একটু সামনে, এক আঙ্কেল বললো, তো একটু হাইটা যাই। আঙ্কেল তো কইছিল Cable Car স্টেশনে যেতে মাত্র 5 মিনিট লাগবে, কিন্তু বেশ সময় লেগে গেছে। আর জায়গাটা বেশ উঁচু, তো উঠতে উঠতে আমার ক্ষুধা লেগে গেছে, যার জন্য আমি নুডলস অর্ডার করে নিছি। নুডলসটার দাম আমার পড়ছে 120 টাকা। এটা টেস্ট গুড, কিন্তু এই জায়গার একটা জিনিসই ভালো লাগে না, সবজিগুলো একটু কাঁচা কাঁচা থাকে, বাট 120 টাকা হিসেবে ঠিকঠাক আছে। আর Cable Car স্টেশনে এসে আমি আমার টিকিট গ্রহণ করে নিছি। আমার উপরে যেতে টাকা লাগবে হলো 700, অনেক বেশি ভাই। 700 টাকা দিয়ে তো আমি আবার কাঠমান্ডু চলে যেতে পারবো। আমি যদি আপ ডাউন করতাম তাহলে নিত 1000, কিন্তু যেহেতু আমি শুধু যেতেছি তাই একটু বেশি 700 টাকা দিয়ে যেতে হইতেছে। কি আর করার, চলেন ভাই। টিকিট নেওয়ার পরও আইটা বেশি উপরে উঠতে হয়, তেলের উপরে ওঠার লেগে টিকিট নিলাম কে, আইটাই উঠে যেতাম। And finally we are in guys. আমি আছি আর এই জায়গায় একটা আঙ্কেল একটা আন্টি আছে। আমাদের Cable Car ছেড়ে দিছে, খুবই স্মুথলি এর উপরের দিকে উঠতেছে। আর এই জায়গার থেকে এটার যে ভিউটা, that's awesome. Phewa lake পুরাটা দেখা যাইতেছে। আর আমরা যাব ওই উপরে ভাই, খুবই কম টাইমের জার্নি। আর এত কম টাইমের জার্নির জন্য এত বেশি টাকা, এটা আনএক্সপেক্টেড। বাট কেবল কারটা খুবই লাক্সারিয়াস। আমার লাইফে ওঠা সব থেকে ভিআইপি Cable Car এটা। এটার ভিতর থেকে পুরা বাহিরটা ভালোভাবে দেখা যাইতেছে, কারণ চারদিকে গ্লাস করা, স্মুথলি উপরে ওঠে। না ভাই, আমার একটু বোঝার ভুল হয়েছে। আমি যতটা ছোট রাস্তা মনে করছিলাম অতটা ছোট রাস্তা না। আমি তো ভাবছিলাম এই পর্যন্ত যাই বাট ওই জায়গায় যাবো আমাদের এই কেবল কারটা, তাইলে ঠিক আছে ওই হিসেবে ভাড়া। আর এইখান থেকে ভাই হয়তো ভালোভাবে দেখতে পারবেন না, বাট পুরো ফেওয়া লেক, ফেওয়া লেকের পিছনের যে পাহাড়গুলো আছে, দেন পুরা শহরটা দেখা যাইতেছে। আর এদিকের যে জাস্ট অসম। এই জায়গার গ্রামগুলো এই জন্য আমার ভালো লাগে। গ্রামের সামনে প্রত্যেকটা বাড়ির সামনে ছোট ছোট জায়গা, যে জায়গায় সরিষা ফুল তারা চাষ করে, যেইটা এই জায়গার ভিউটা 3 থেকে 4 গুণ বাড়ায় দেয়। জোস। খুবই একটা কমফোর্টেবল জার্নি শেষ করার পর আমরা চলে আসলাম সারাংকোটে। আর এই জায়গায় কিন্তু একটা ভিউ পয়েন্টও আছে, এটা বলা হয় 360 ডিগ্রি ভিউ পয়েন্ট। এটার উপরে গেলে আপনি পুরো জায়গাটা দেখতে পারবেন। যেহেতু আমি Cable Car দিয়ে আসছি, পুরো জায়গাটা এমনিতে আমি দেখছি, তো এই ভিউ পয়েন্টে যাওয়ার আমার কোনো দরকার নাই। আর অবশ্যই আপনারা এই সারাংকোটে আসলে এই Cable Car দিয়ে আসবেন, খুবই কমফোর্টেবল একটা জার্নি, খুবই মজা পাবেন। আপনি যদি গাড়ি দিয়ে আসেন বেশ সময়ও লাগবে, টাকা হয়তো 100-200 টাকা কম বেশি হবে, বাট এই Cable Car ট্রিপটা এনজয় করা মাস্ট। আর আমি সারাংকোটে যে হোটেলে থাকবো ওই হোটেলের ওনার ভাই আমার নিতে আসছে তাকে দিয়া। আসলে নেপালের মানুষগুলো এমন হয়, খুবই ভালো। হ্যালো ভাইয়া, আপনার নাম क्या है?
हेलो, मेरा नाम विकास कोइराला।
বিকাশ। বিকাশ क्या?
कोइराला।
কৈরালা। আচ্ছা, নেপালের মানুষদের নাম এরকমই হয়। আর এই জায়গাটা কিন্তু খুবই নিলিবিলি, যারা নেপালে এসে একটু নিলিবিলি থাকতে চান, যারা অনেক বেশি মিউজিক বা অনেক বেশি গ্যাঞ্জাম পছন্দ করেন না, তারাই সারাংকোটে চলে আসতে পারেন। আমি এতটুকু সময় থেকে যা বুঝতে পারলাম, এই জায়গাটা শুধুমাত্র শান্তপ্রিয় মানুষদের জন্য। এন্ড ফাইনালি আমি চলে আসছি আমাদের হোটেলে। আর আমাদের হোটেলটার রুমটা ছোট্টখাট্ট বাট খুবই কিউট। আর এই জানলার কাছ থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, যে ভিউটা আমার কাছে অনেক ভালো লাগছে। এর থেকে ভালো ভিউ রুম ছিল এই হোটেলে, বাট ওগুলা খালি নাই। খালি থাকলে অবভিয়াসলি ওনারা আমার দিত। আর এদের একটা মার্কেটিং পলিসি আমার কাছে খুবই ভালো লাগছে। ওয়াইফাই স্ক্যানারের পাশে এরা মেনু স্ক্যানার দিয়ে রাখছে। এই মেনুটা যদি আপনি স্ক্যান করেন তাহলে এদের রেস্টুরেন্টেরই মেনুতে চলে যাবেন, যেখান থেকে আপনি খাবার থেকে খাবার অর্ডার করতে পারবেন। তো এটা সবার চোখে পড়ে, তাই এটা ওয়াইফাইয়ের সাথেই দিয়ে দিছে। এক কামে দুই কাম। হোটেলে যারা থাকবো তাদের তো ক্ষুধা লাগবো, ক্ষুধা লাগলে তারা এখান থেকেই খাইবো। মার্কেটিং আইকিউ 100-100। তো যেহেতু এত দূর ট্রাভেল করে আসছে, আপাতত আমি একটু রেস্ট নিই। রেস্ট করার পর গোসল করে চলে আসলাম খাইতে। আর যেহেতু আমি এই হোটেলে আসছি, এই হোটেল থেকে আমি খাবার অর্ডার দিলাম। আর এখান থেকেও কিন্তু ফেওয়া লেকের ভিউটা অনেক জোস, পুরা ফেওয়া লেকটা দেখা যাইতেছে, কিন্তু অনেক বেশি কুয়াশা, যার জন্য ক্লিয়ার দেখা যাইতেছে না। আর এই পাশ থেকে কিন্তু দেখা যাইতেছে অন্নপূর্ণা। অন্নপূর্ণা সহ আমরা যেই কয়টা পাহাড় পার করে গেছি সবই কিন্তু দেখা যাইতেছে। যদিও এটা পাহাড়ের পিছনের সাইড, অবশ্য আমরা এটা একেবারে কাছে থেকে দেখছি, তো এটা দেখার ফিলিংস এমন আর আমাদের নাই, বাট দূর থেকে ওটা খুবই সুন্দর লাগে। উপরে যে মেঘগুলো জমছে না, জাস্ট ওয়াও। আর যেহেতু আমি নেপালি খাবার খেতে পারি না, তো আবার অর্ডার দিয়েছি চাউমিন। আসলে নেপালে যেসব বাংলাদেশিরা আসে তাদের চাউমিন খেতে খেতেই দিন কাটে। আর এই চাউমিনটার দাম পড়ছে হলো 220 টাকা। 220 টাকা হিসাবে এটার কোয়ান্টিটি জোস। ট্রাই দেখি টেস্ট কেমন। আপনারাও নেপালে আসলে নেপালি খাবার খাইতে পারবেন না, কারণ তাদের খাবার থেকে একটা স্মেল আসে অন্যরকম, যেটা আর কি আমার পোষায় না। অনেকে আবার খাইতে পারে, অনেকে নেপালি খাবার ভালোও লাগে, আমার লাগে না। তো যাদের নেপালি খাবার পছন্দ না হবে তারা চাউমিন ট্রাই করবেন, নুডলস ট্রাই করবেন, স্যুপ ট্রাই করবেন, কারণ এগুলো জিনিস নেপালে খুব ভালো আর অনেক সস্তা। তো চলেন তাড়াতাড়ি খাবারটা শেষ করি। অ্যান্ড খাওয়া শেষ করে রেডি হয়ে বাইরে পড়লাম। আমি জানি সারাংকোটে তেমন কোনো ঘোরার জায়গা নাই, বাট আপনাদের বাইরে তো আপনারা চিনেনি, ঘরে 5 মিনিট বসতে পারে না। সারাংকোট আসে সবাই রিল্যাক্স করতে, বাট আমি রিল্যাক্স করবো, আমার শরীর একদম ফুল অ্যান্ড ফিট।
তো রিল্যাক্স করার মতো মন মানসিকতা আমার নাই। আর আমি হোটেলে বয়ে থাকবো, আমি আসছি একা, আমার সাথেও কেউ নাই। তাই চিন্তা করলাম সারাংকোটের আশেপাশের জায়গাটা একটু ঘুরে দেখি। মূলত সারাংকোটে দেখার যে মেন জিনিস সেটা হলো সকালের সূর্যোদয়, আর যেটা দেখার জন্য আমাদের কালকে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আজকে চলেন আপাতত এই সাইডটা ঘুরি। আসলে দেখার মতো কিছু নাই বললেও ভুল হইব, নেপাল পুরা জায়গাটাই একটা ভিউ পয়েন্ট। সারাংকোটের উপর সাইডটা থেকে পুরা শহরটা দেখা যায়, একদম পুরা শহর। যদি আকাশটা কুয়াশাচ্ছন্ন না থাকতো তাহলে শহরের প্রত্যেকটা বিল্ডিং দেখা যেত এখান থেকে। আর উপর থেকে শহরটা দেখতে এত সুন্দর লাগে, বইলা বোঝানোর মতো না। দেখেন নেপালি বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা স্কুল থেকে আসছে, ওদের স্কুল ড্রেসটা খুবই সুন্দর। লাইক ওই যে জগিং করে না, জিমে টিমে যায় জগিং টগিং করে, ওই রকম আর কি। আমার কাছে খুব ভালো লাগতেছে। দুইজন মিলা কত সুন্দর করে বাচ্চারা টেনে টেনে নিয়ে যেতেছে, ওই যেতে যেতেছে না তারপরে নিয়ে যেতেছে। নেপালের রাস্তায় কিন্তু হাইটা ঘোরা বেশ কষ্টকর, কারণ এই জায়গার রাস্তা সোজা না, উঁচা নিচা। কতক্ষণ নিচে নামতে হয়, নিচে নামতে গেলে তো মজা লাগে, বাট যখন উপরে উঠতে হয় তখন বিশাল প্যারা লাগে। শহরের ভিতর তাও একটু একটু ঠিক আছে, কিন্তু এই ধরনের পাহাড়ের উপর সাইডটা প্রচুর পেইন দেয়। আর আমি যখন একটা বাইক নিয়ে ঘুরবো, যদি ডাবল থাকতাম অবভিয়াসলি তখন বাইক নিয়ে লাইতাম, বাইক নিয়ে কই কই যেয়ে যেতাম গা। বাট যেহেতু সিঙ্গেল, বাইক নিয়ে আলাদা প্যারা, বাইক চালাইলে আর ভিডিও করা পসিবল না। আর আপনাদেরকে তো দেখানোটা আসল কাজ। এইটা এত বড় একটা এরিয়া, প্রত্যেকটা হোটেলে পর্যটক ফুল, বাট কেউ বাইরে বাইরে না, সবাই নিজের হোটেলে সিট কেটে মেরে বয়ে রইছে। পুরো এরিয়াটায় মনে হয় আমি একাই খালি বাইরে ঘুরতেছি, দুই একটা লোকাল মানুষ পাইতেছি, তাও নিজেদের কাজ করতেছে। কুত্তা টুত্তা পাইতেছি, অগলগে কথা কয়ে সময় কাটাইতেছি। আমি আরো ভাবলাম যে বাইরে মানুষ থাকবো, নানান দেশের মানুষের সাথে কথা বলবো, ভাল লাগবো, বাট ভাই এই জায়গার মানুষগুলো তো বড় লোক কে ভাই। কোনো মানুষজন না পাইয়ে আমি মনের দুঃখে একটা রেস্টুরেন্টে চলে আসছি। আর এই রেস্টুরেন্টটা একটা ভিউ পয়েন্ট, এটার নাম হলো অন্নপূর্ণা 360 ডিগ্রি ভিউ পয়েন্ট। এই জায়গা থেকে খুবই সুন্দর ভিউ দেখা যায়, লাইক সূর্যোদয়টা I think অনেক সুন্দর লাগবে। লেকের ভিউ আর কত দেখবো ভাই, লেকের ভিউ দেখতে দেখতে আমি বোরিং হয়ে গেছি গা। এই জায়গায় মানুষ আছে, ফরেনার্স আছে, বাট যে যার কাজে ব্যস্ত। পিছনেও ফরেনার্স, সামনেও ফরেনার্স, নেপালি আছে, ইন্ডিয়ান আছে, এমনকি বাংলাদেশিও আছে। বাট সবাই সবার কাজ করতেছে, কারো ডিস্টার্ব করতে চাই না। আমি দেখি কি খাওয়া যায়। আমি চাইতেছি একটু আইসক্রিম খাইতে, আইসক্রিম খেলে ভালো লাগবে। এই মেনুটা বিয়ার আর মদ দিয়া ভরা। তারপরেও খুঁজে খাই যে একটা আইসক্রিম বাই করছিলাম, ওই আইসক্রিমটা নাই ওদের কাছে, খালি এই একটা আইসক্রিম আছে, এক পিস, ওটাও একদম ভাঙাচোরা। তো ওইটাই আমার দিল, ওইটাই খাইতেছি, কি আর করার। এমন জায়গায় ঢুকে গেছি, বড় লোকের জায়গা, গরিবদের জন্য কোনো খাবার নেই এই জায়গায়। আইসক্রিমটা আসলেও টেস্টি ছিল, আর হোটেলের ভিউটা তো বলার কিছু নাই, অনেক জোস। খাবার দাবার কেমন হবে জানি না, কারণ আমি কিছু খাই নাই। দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, তো আমার পেট পুরোপুরি ফুল। তো আমার যেসব খাবার সম্বন্ধে আমার আইডিয়া আছে ওইসব খাবার আমি খাইতেছি, কারণ আমি কয়েক জায়গায় খাবার নিছিলাম, খাবার নিয়ে শুধু শুধু আমি খাবারগুলো নষ্ট করছি। কেন জানি নেপালি খাবার আমার সহ্যই হয় না। এখন আমি বুঝতে পারলাম কিসের জন্য সারাংকোটের মানুষ বাইরে ঘোরাঘুরি করে না, কারণ সারাংকোটের প্রত্যেকটা হোটেলে হোটেলে এক একটা করে ভিউ পয়েন্ট দেওয়া। মানুষগুলা বিকালে সারাংকোটটা খুবই পছন্দ করে, কারণ বিকালে সারাংকোটে এই পাশ দিয়া সূর্যাস্ত যায়, সূর্যাস্তটা দেখতে খুবই ভালো লাগে হোটেলের রুফটপ বা হোটেলের উপর থেকে। আর এই জায়গার হোটেল করা কিন্তু বাংলাদেশের হোটেলের মতো না। এই জায়গায় আপনি যদি এক হোটেলে থাকেন আর এক হোটেলে যদি কোনো ভিউ পয়েন্ট থাকে, আপনি চাইলে ওই হোটেলে যেয়ে দেখতে পারবেন। কিন্তু আমাদের বাংলাদেশের হোটেলগুলোতে হয় কি, এক হোটেলের মানুষ আর এক হোটেলে ঢুকতেই পারবে না। অবশ্য একটা প্রাইভেসির ব্যাপার স্যাপার থাকে। আর এই জায়গার প্রত্যেকটা হোটেলের উপরটা খুবই সুন্দর করে বানানো। লাইক এই যে এই হোটেলে একটা ভিউ পয়েন্ট আছে, দেন এই জায়গায় আর একটা হোটেল আছে, নিচে উপরে একটা ভিউ পয়েন্ট। চলেন আমরা একটু ভিউ পয়েন্টে যাই। আর উপরে ওঠার পর আমি একেবারে আমার মনের মতো একটা ভিউ পাইলাম। জাস্ট এই ভিউটা আমি চাইতেছিলাম। যদি ওগুলোর অনেক কাছে থেকে আমি দেখছি, কাছ থেকে দেখার মজা আর একটা, দূর থেকে দেখার মজা আর একটা, এক এক অ্যাঙ্গেল থেকে এই জিনিসগুলোর এক এক রকম দেখা যায়। আপনি যতই ওগুলোর কাছ দিয়ে ঘুরেন না কেন, যখন আপনি এটা আবার দেখবেন তখন নতুন করে আবার দেখতে মন চাইব। Just amazing, amazing. আর ওই সাইডটায় না হালকা করে একটা কালার গ্রেডিং করা হয়েছে, লাইক একটু পিঙ্ক কালার, পিঙ্ক কালার, খুবই সুন্দর লাগতেছে। আরও উপর আরও ভিউ পয়েন্ট আছে, বাট উঠতে কষ্ট। আর দেখেন টপে উঠতে উঠতে সূর্যটা আমাদের ফাঁকি দিয়ে দিল। ইস, কি একটা ভিউ মিস করলাম ভাই। এই সূর্যটা যখন ডুবে এইখান থেকে যা লাগে। আমি প্রথম একদিন পোখারা ফেওয়া লেকের সামনে থেকে দেখছিলাম, তো আমি বলছিলাম এই জায়গায় এসে দেখবো, বাট মিস করে লাম গাইস একটু লেগা। বাট এখন সুন্দর লাগতেছে, পুরো যেটা গোল্ডেন হয়ে গেছে। এদিকটা যেমন তেমন, জাস্ট এদিকটা দেখেন এখন এদিকের কালারটা কি হইছে। এই সূর্যের আলোটা যখন ডুবে তখন ওই সাইডটা আলোটা যে ওই যে বরফগুলাতে লাগে না ভাই, it is beautiful. Just look at this, it's beautiful. আসলে আল্লাহ তাআলা যে কেমনে এগুলা কি করছে, মানে আল্লাহ তাআলার যে সৃষ্টি, এগুলা মুহে বইলা বোঝানো যাবে না। কোনো মানুষ তার একটা কোনা কানাও তা করে দেওয়া সম্ভব না। একটা জিনিস আপনাদেরকে জানাই রাখি, নেপাল কিসের জন্য এত পরিষ্কার পরিচ্ছন্ন? পরিবেশ দূষণ নেপালের আবহাওয়ায় বাজেভাবে ইফেক্ট ফেলতেছে, যার জন্য নেপালের সরকার পরিবেশ দূষণ রোধে রাস্তাঘাটে ময়লা ফেলানো ইন টোটাল নিষেধ করে ফেলছে। কারণ নেপালের তাপমাত্রা আগের থেকে খুবই খারাপ হইতেছে। এখন আর নেপালের ওয়েদার আগের মতো নাই। এখন নেপালে যে পরিমাণ গরম পড়ে, এরকম গরম নাকি নেপালে আগে কখনো ছিল না। এমনকি এইবার নেপালের কোনো জায়গায় তেমনভাবে স্নোফল হয় নাই। অন্নপূর্ণা বেস ক্যাম্পে যেখানে এমনি টাইমে স্নোফল হয়, এইবার আমরা উইন্টারের সময় যেও ওই জায়গায় স্নোফল পাই নাই। আর পাহাড়ের উপরগুলো দেখেন একদম ফাঁকা। আগে এই পুরা পাহাড়গুলো নাকি বরফ দিয়ে ঢাকা থাকতো, আর এখন জাস্ট পাহাড়ের বুকটা দেখা যাইতেছে। বরফ আছে জাস্ট মাথায় মাথায়, মানে যেই জায়গায় তাপমাত্রা খুবই কম ওই সব জায়গায়। স্নোফলের কোনো নামগন্ধই নাই। কালিঞ্চকে স্নোফল হয় নাই, আর অনেক জায়গায় স্নোফল হয় নাই। স্নোফল হইলেও দু এক ফোঁটা পড়ছে, দেন গায়েব। তো এইভাবে যদি চলতে থাকে হয়তো নেপালের ওয়েদার সামনে আরও খারাপ হইতে পারে। শুধু নেপাল না, এই পুরো বিশ্বের আবহাওয়া খুবই বাজে হবে। তার জন্য শুধু নেপালের সচেতন হইলেই হইব না, আমাদের বিশ্ববাসীরও সচেতন হইতে হইব। তাই বাংলাদেশের তরফ থেকে আমি বলতেছি, দয়া করে রাস্তাঘাটে কোনো ময়লা আবর্জনা ফেলেন না। যদি কারো ফেলতে দেখেন প্রতিবাদ করেন। ময়লা দেখলে ওইটা নিয়ে ডাস্টবিনে ফালান। নিজের এলাকার চেয়ারম্যান, মেম্বার বা যারা একটু গুণী জ্ঞানী ব্যক্তি আছে তাদের সাথে কথা বলেন, জায়গায় জায়গায় ডাস্টবিন বসান। আমি আমার এলাকায় যে এবার এই কাজটা শুরু করবো, আপনিও আপনাদের জায়গা থেকে করেন। And আমি আমাদের দেশের প্রশাসনের একটা রিকোয়েস্ট করতেছি। আমি জানি আমার ভিডিও পোলাপান দেয়, প্রশাসনের এত বড় বড় মানুষ দেখে না, তারপর আমি রিকোয়েস্ট করতেছি, যদি কোনো প্রশাসনিক মানুষের সন্তান থেকে থাকেন তাহলে আপনার বাবার কাছে এই মেসেজটা পৌঁছাই দিন।
যাতে প্রশাসনের তরফ থেকে আবহাওয়া দূষণ রোধে যে কোনো একটা ব্যবস্থা নেয়, রাস্তাঘাট এরকম ভাবে যাতে ময়লা না ফেলা হয়, রাস্তাঘাট যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাইলে শুধু আবহাওয়ার জন্য ভালো না, আমাদের নিজের জন্য ভালো, আমাদের স্বাস্থ্যটাও ভালো থাকবো। সো আজকে থেকে এই কাজটা শুরু করেন। আমি চাই আমাদের দেশের মানুষ সুস্থ থাকুক, কারণ আমাদের দেশ যে পরিমাণ নোংরা, এটা আসলে বইলা বোঝানোর মতো না। দোষটা আমার নিজেরও। আমি নেপালে এসে নেপালের পরিবেশ দেখে অনেকটা সচেতন হয়েছি, তো আপনার জায়গা থেকে আপনিও হন। ইনশাল্লাহ আমরা যদি চেষ্টা করি, সামনে আমরাও বলতে পারব যে নেপালের থেকে আমাদের দেশ আরো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আর তারপরে আমি খাওয়া দাওয়া কইরা চলে আসলাম রুমে। এখন দিতে হবে আমার একটা ঘুম, কারণ আমার হোটেলের ওনার বলছে কালকে সকাল সকাল উঠা আমার সানরাইজটা দেখতে হবে, আর যার জন্য আমার 5:30টার ভিতর উঠে যেতে দিব। আর এই সারাংকোটের একটা সমস্যা আছে, সেটা হলো রাত 8টার ভিতর সব খাবার হোটেল বন্ধ হয়ে যায়। তো সারাংকোটে যারা আসবেন অবশ্যই রাত 8টার ভিতর খাওয়া দাওয়া শেষ করবেন, কারণ এই জায়গার লোকাল মানুষজন একটু আগে আগেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়। এছাড়াও সারাংকোটের বাইরের অংশটা খুবই নিলিবিলি, তো রাত্রের বেলা ঘুরে ঘিরে কোনো মজা পাবেন না। রাত্রের লাইফটা এনজয় করার জন্য কাঠমান্ডু অ্যান্ড পোখরা বেস্ট। আর রাত্রে আমি খেয়েছি হলো স্যুপ নুডলস, আপনারাও চেষ্টা করবেন স্যুপ নুডলসটা খাওয়ার জন্য। অবভিয়াসলি স্যুপ নুডলস খেলে ভেজ বা এগ নুডলস খাবেন। যদি আপনি মুসলিম হন তাহলে কখনোই চিকেন নুডলস খাবেন না, কারণ এই জায়গায় চিকেনটা জবাই করার সিস্টেমটা আলাদা, আমাদের মুসলিম ধর্মে এটা আলাদা হয়। তো আপনি যদি হালাল খেতে চান তাহলে আপনার ভেজ বা এগ খেতে হবে। যদি আপনি মিট টিট খাইতে চান তাহলে মুসলিম হোটেলে যাইতে হবে, সারাংকোটে কোনো মুসলিম হোটেল নাই। আর এই রুমের ভাড়া সম্বন্ধে তো আপনাদেরকে বলা হয় নাই। এই রুমে আজকে রাত্রে আমার থাকতে লাগতেছিল 1500 টাকা, যেটা এই রুম অ্যান্ড রুম থেকে পাওয়া ভিউ প্লাস সার্ভিস সবকিছু নিয়ে একদম জোস। তো দেরি না করে চলেন দেই একটা ঘুম, দেওয়া হইতাছে কালকে সকালে। আর একটা ভেরি ভেরি দুঃখের কথা আমি আপনাদেরকে বলি, সকালবেলার সূর্যোদয় দেখার জন্য আমি কালকে আগে আগে ঘুমাই, এমনকি ভোর 5টায় উঠি। 5টায় উঠে আমি চিন্তা করি এখন তো রাত, আর একটু পরে উঠবো, একটু ঘুমাই, কারণ অ্যালার্ম দেওয়া আছে। আমার ফোনের অ্যালার্ম বাজেই নাকি বাজেই নাই আমি জানি না। এখন কয়টা বাজে দেখেন, 7টা 2 বাজে। অলরেডি সূর্যোদয় খাতাম। দেন সূর্য টূর্য উঠা ওদিকে কি একটা ভিউ দিছে। আমি চিন্তা করতেছি আমি কি একটা জিনিস মিস করলাম, আসলে আমার কপালই খারাপ। আর এই সারাংকোটে আসার মেন উদ্দেশ্য হলো এই সূর্যোদয় দেখা। জাস্ট দেন সবাই সূর্যোদয় দেখতে এসে পড়ছে, কত গাড়ি, জাস্ট গাড়ি এন্ড গাড়ি। যে জায়গাটায় কালকে একটাও মানুষ দেখা যায়নি ওই জায়গাটা পুরো ভিড়। তাও এই জায়গা থেকে না, ওই জায়গা থেকে শুরু করে জাস্ট এই জায়গা পর্যন্ত গাড়ি গাড়ি। উপরে একটা ভিউ পয়েন্ট আর লাইক একটা মন্দির আছে, ওই মন্দিরের ওই পাশ থেকে সূর্যোদয়টা দেখা যায় একদম জোস ভাবে। হয়তো আল্লাহ তাআলা এর থেকে ভালো কিছু রাখছে আমার জন্য। Just look at the red sun guys. হয়তো সূর্যটা উঠে গেছে, বাট এখন ওটা প্রচুর স্পিডে উঠতেছে। আর এইটার আলোটা এই পুরা জায়গাটারে একটা অন্যরকম আলো দিচ্ছে, লাইক একটা কালার মিক্সড। It's nice.
এই সূর্যোদয়টা যদি ভালোভাবে দেখতে চান ওই জায়গায় যেতে হবে, বাট সূর্য তো উঠে গেছে, যার জন্য ওই জায়গায় যাবো না। ওই জায়গায় একটা মন্দির আছে, তো এই জায়গাটা অ্যাভয়েড করলাম। সৃষ্টিকর্তার সৃষ্টি, অপরূপ সৃষ্টি, এত সুন্দর কেমনে ভাই, এত সুন্দর কেমনে। আপনি যত দুনিয়া ঘুরবেন দেখবেন আপনার মনে প্রশ্ন আসবে কিভাবে ভাই, কেমনে। লাইক আমরা একটা ভিএফএক্স এর যদি কাজ করি, আমরা একটা এডিটের যদি কাজ করি, ওই জায়গায় মিস্টেক্স থাকবে, বাট এই জায়গায় কোনো মিস্টেক্স নাই, এক এক দিন এক এক রূপে উঠতেছে এটা। একটা ভিউ, ফ্যান্টাস্টিক ভিউ। যে কোনো দুঃখ নাই যে সূর্যোদয়টা দেখতে পারি নাই, কারণ এই জায়গায় এসে যে ভিউটা দেখতেছি না, এটাও মনে লাগার মতো মনে। আর আমরা তো এটা কাছের থেকেই দেখছি, এই সূর্য ওঠাটাও আমি কাছের দিকে দেখছি। তারপরেও এই জায়গার থেকে সবাই দেখে, আমার দেখার একটা ইচ্ছা ছিল, হয়তো সকাল আসলে ওই জায়গায় যেতাম না, এই জায়গা থেকে দেখতাম, বাট এখনো ভালো লাগতেছে। I love the world. চারপাশটা দেখেন কত সুন্দর। সকালবেলা এই সারাংকোট জায়গাটা হালকা একটু ব্যস্ত হয়ে যায়, দেন আস্তে আস্তে এটা একেবারে নিলিবিলি হয়ে যায়। এই সারাংকোটের মেন কাজটাই হলো সকালে। আমি এই সারাংকোটে আসার পর এই সকালবেলা এত মানুষ দেখতেছি, জায়গায় জায়গায় মানুষ, এই জায়গায় মানুষ, এই জায়গায় মানুষ, উপরে মানুষ, ভালো লাগতেছে। তো চলেন, যেটা দেখতে এসেছিলাম ওটা তো দেখে ফেললাম, যতটুকু দেখছি। আপাতত হোটেলে গিয়ে নাস্তাটা করি। আর এই যে আমাদের সকালের নাস্তা, সকালের নাস্তায় আছে coffee, bread toast, omelette and honey. প্রত্যেকটাই শরীরের জন্য খুবই ভালো। আর এইরকম একটা প্লেসে বইসা এরকম একটা নাস্তা সকালে করা, এটা অনেক মজাদার। নাস্তার টেস্ট আরো বাড়ায় দেয়। আর এই জায়গায় মোস্ট অফ the হোটেলে সকালের নাস্তা ইনক্লুডেড থাকে, তো আপনারা হোটেল নেওয়ার সময় জিজ্ঞেস করে নেবেন। এদের আর কিছু ভালো না থাকলেও সকালের নাস্তাটা আমি কখনোই খারাপ পাইনি। তো তাড়াতাড়ি আমি আমার নাস্তাটা শেষ করি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেন। Still then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.